আমাদের দেশে সামান্য বৃষ্টিতেই রাস্তাঘাট ডুবে যায়। জলাবদ্ধতার সমস্যায় নিত্যদিন ভুগছে সাধারণ মানুষ। দর্শক, এটা ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। আমাদের দেশে সামান্য বৃষ্টি হলেই
এরকম ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বার আছে, এই সার্চ বার লিখবেন Google AI Studio. Google AI Studio লিখে সার্চ করবেন। তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। এখানে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট ট্যাপ করে এখানে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তারপর এখান থেকে এইরকম অপশন পেয়ে যাবেন আপনারা। এখান থেকে আপনারা চলে যাবেন 3 নম্বরে যে অপশনটা আছে, এখানে যে ভিউ অপশনটা আছে এই ভিউর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখানে ইউটিউব ভিডিওর জন্য 16:9 এবং YouTube short video, TikTok reel 9:16, এখানে সর্বোচ্চ ভিডিও ডিউরেশনগুলো 8 সেকেন্ড থাকবে। ফ্রেম রেট যেটা আছে সেটা থাকবে, রেজুলেশন 720 এ থাকবে। তারপর এখান থেকে আপনারা generate video with Veo, just এইখানে ডিসক্রাইব your video এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে গিয়ে একটা সুন্দর প্রম্পট লিখে দেবেন, কোন ধরনের ভিডিও আপনারা জেনারেট করতে চান সেই ধরনের একটা প্রম্পট আপনাদের লিখতে হবে। লেখার পরে এখানে ডিসক্রাইব your video এখানে ট্যাপ করে ধরে আমি চ্যাট জিপিটি থেকে লিখে রাখছি, জাস্ট এখান থেকে পেস্ট করে দেব। এখানে আমি লিখছি লোকেশন ঢাকা শহরের একটি প্রধান রাস্তা, টিপটিপ বৃষ্টি হচ্ছে, আকাশে গাঢ় মেঘে ছেয়ে গেছে। সামনে ফ্রেমে একজন তরুণী বাংলাদেশি নারী সাংবাদিক, তিনি গাঢ় রঙের সালোয়ার কামিজ পরেছেন, চুল পেছনে বাঁধা, এক হাতে মাইক্রো, এইরকম আপনারা লিখবেন। তারপর এখান থেকে আপনারা রানে ট্যাপ করবেন। তারপর দেখুন এখান থেকে কিন্তু ভিডিওটা অলরেডি জেনারেট হয়েছে। তারপর এখান থেকে আপনারা প্লে করে দেখতে পারেন। তারপর এখান থেকে আপনারা ডাউনলোডে ট্যাপ করে ভিডিওটা ডাউনলোড করে নেবেন গ্যালারিতে। তারপর এখন আপনাদের ভয়েস জেনারেট করার জন্য আপনাদের যেতে হবে জেমিনি স্পিচ জেনারেশন, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস শো করবে, single speaker audio, multi speaker audio. এখানে আমি জেনারেট করব, যেহেতু সাংবাদিক নিজেই মেয়েটা কথা বলতেছে, তার জন্য আমি এখানে সিঙ্গেল স্পিকারে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে আপনারা ভয়েসটা নিতে পারেন, কোন ধরনের ভয়েস নেবেন, যেমন এখানে পাক, Cartoon, করি।
Got a project in mind? What do you want to explore?
আমি করিটা সিলেক্ট করলাম।
সিলেক্ট করার পর এখান থেকে আপনারা স্টাইল ইন্ট্রোডাকশন এখানে উপর ট্যাপ করতে পারেন। ট্যাপ করে আপনারা কোন ধরনের, এখান থেকে কিন্তু আপনারা আঞ্চলিক ভাষাও কথা বলাতে পারবেন, এটা আপনারা করে নেবেন। তারপর এখান থেকে আপনারা টেক্সটে চলে আসবেন। আসার পরে এখান থেকে আমি যে চ্যাট জিপিটি থেকে ভয়েসটা জেনারেট করার জন্য একটা প্রম্পট লিখে রাখছি সেটা এখানে পেস্ট করলাম। এখানে দর্শক, এটা ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। আমাদের দেশে সামান্য বৃষ্টি হলেই এক বুক পানি জমে যায়, রাস্তার ড্রোনের কোনো পার্থক্য থাকে না। আমি এটা লেখার পরে এখানে নিচে দেখবেন যে রান লেখা আছে, এই রানের উপর ট্যাপ করবেন।
দর্শক, এটা ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। আমাদের দেশে সামান্য বৃষ্টি হলেই এক বুক পানি জমে যায়, রাস্তা আর ড্রেনের কোনো পার্থক্য থাকে না। দর্শক, এটা ঢাকার অন্যতম গুরুত্ব।
অলরেডি কিন্তু আমার ভয়েসটা জেনারেট হয়েছে। তারপর এখান থেকে আমি ভয়েসটা ডাউনলোড করার জন্য এখান থেকে 3 ডটে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে ডাউনলোডে ট্যাপ করে এখান থেকে ডাউনলোড করে নেব। তারপর গ্যালারিতে নেব। এখন ভিডিওটা তৈরি করার জন্য আমি ভিডিওতে ইনশট অ্যাপটা ওপেন করব। ইনশটটা ওপেন করার পর এখানে ভিডিওতে ট্যাপ করব, তারপর নিউতে ট্যাপ করব। এইমাত্র যে ভিডিওটা আমি জেনারেট করলাম সেটা এখান থেকে নিয়ে নেব। ক্যানভাসে ট্যাপ করে এখানে রেশিওটা সিলেক্ট করে নেব। এখানে 16:9 দেওয়া আছে। তারপর এখানে অডিওতে চলে যাব, তারপর মিউজিকে চলে আসবো। আসার পর মাই মিউজিকে ট্যাপ করব। তারপর এখান থেকে এইমাত্র
দর্শক,
যে অডিওটা জেনারেট করলাম সেটা এখান থেকে সেট করে দেবো। এখন দেখুন,
দর্শক, এটা ঢাকার অন্যতম গুরুত্ব।
তার এখান থেকে আপনারা সবকিছু ঠিকঠাক করে এখান থেকে এক্সপোর্টে ট্যাপ করে ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন।